দর্শক দেখছেন রাজধানীর চিত্র, ঢাকা কলেজের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি। দেখানোর চেষ্টা করছি যে ঘূর্ণিঝড় যে রেমাল, সেই রেমালের যে তাণ্ডব সেটি কিন্তু ঢাকায় বৃষ্টিপাতের মাধ্যমে শুরু হয়েছে এবং প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এবং আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা পুরোটাই কিন্তু ডুবে গিয়েছে এবং সেই রাস্তায় কিন্তু সেই রাস্তায় কিন্তু গাড়ি চলাচলের যে দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরো রাস্তা কিন্তু ডুবে গিয়েছে। এবং আরেকটি দৃশ্য দেখাতে চাই, সেটি হচ্ছে নূরজাহান মার্কেটের পাশে যেই রাজধানীর ধানমন্ডি হকার্স মার্কেট রয়েছে, সেই হকার্স মার্কেটে কিন্তু পানি ঢুকে গিয়েছে। সেই পানি আমরা দেখতে পাচ্ছি যে দোকান কিন্তু বন্ধ রয়েছে, সবগুলো দোকানপাট এই নিউ মার্কেটের। আর যেই অবস্থার সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এক হাঁটু পর্যন্ত পরিমাণ যে পানি সেটি কিন্তু এই নিউ মার্কেট ঢাকা কলেজের সামনে রয়েছে। দর্শক, কঠিন অবস্থা। দর্শক যেটি দেখছিলেন।